নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। বৃহস্পতিবার সকালে তুমুল বৃষ্টির সাক্ষী থেকেছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা। সেই সঙ্গে দোসর হয়েছিল ঝোড়ো হাওয়া। শুক্রবার মোটের উপর মেঘলা আবহাওয়ার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত বজায় ছিল। আবারও ফের ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। দেখতে দেখতে ফেব্রুয়ারি শেষ হতে চলল। ইতিমধ্যে বেশ খানিকটা কমেছে শীতের আমেজ। আস্তে আস্তে বাড়তে শুরু করেছে তাপমাত্রা। এখন থেকেই রোদে দাঁড়ালে ঘাম ছুটে যাচ্ছে দক্ষিণবঙ্গবাসীর। চলতি বছরের মতো শীত বিদায় নিয়েছে বলেই মনে করছেন অনেকে। এই আবহে ফের ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের বর্ষণ হতে পারে। সেই সঙ্গে বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া। কোথাও কোথাও আবার এই হাওয়ার গতিবেগ বাড়তে পারে, প্রতি ঘন্টায় 50 কিলোমিটার হতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরের জেলাগুলিতেও বর্ষণের সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রে জানা যাচ্ছে, সপ্তাহান্তে তথা আজ এবং রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলির কোথাও কোথাও হালকা বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গেই দোসর হতে পারে ঝোড়ো হাওয়া। আজ রাতের দিকে বৃষ্টিতে ভিজতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গেও। চলতি সপ্তাহে দার্জিলিং সহ উত্তরের জেলাগুলিতেও হালকা বর্ষণের পূর্বাভাস রয়েছে। তুষারপাত হলেও হতে পারে দার্জিলিংয়ে। এদিকে আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকলেও তাপমাত্রার পারদ ধীরে ধীরে বাড়বে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি করে বৃদ্ধি পেতে পারে। এরপরে 2 থেকে 3 দিনের মধ্যে ফের তাপমাত্রা খানিকটা হ্রাস পাবে, 2 থেকে 3 ডিগ্রি অবধি তা কমতে পারে। তবে আগামী 5 দিনে উত্তরের জেলাগুলির তাপমাত্রার ক্ষেত্রেও কোনো হেরফের হবে না বলেই আপাতত জানানো হয়েছে। অর্থাৎ সেখানে তাপমাত্রা মোটের উপর একই থাকবে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, আজ শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 29 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা অর্থাৎ 22 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে বলে খবর। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ শনিবার রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আমরা দেখে নেব রবিবার সকাল এবং রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বন্ধুরা জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা যদি সরাসরি উইন্ড লাইভ স্ক্রিনে লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। এবং এই বৃষ্টিপাত বন্ধুরা আমরা যদি একটু দেখি, দক্ষিণ ভারতের বিশাখাপত্তনম, ঝাড়খণ্ড, বিহার, রাউরকেল্লা, এদিকে ধানবাদ, কলকাতা হয়ে কিন্তু রাজশাহী, রংপুর, গুয়াহাটি, ঢাকা এই দিকে কিন্তু চলে যাচ্ছে। তো আজ আমরা যদি একটু রাতের দিকে লক্ষ্য করি বন্ধুরা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, জলেশ্বর, বারিপদা, সেই সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে তুরুঙ্গা, এদিকে বাদাম পাহাড়, বেহেলদা, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, আমরা এখানে দেখতে পাচ্ছি খাজুরি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, প্রসেনগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা রায়দিঘি, এই জায়গাগুলোতে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে ঝড়খালি, কসবা, কুমিরমারি এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে জয়নগর, মাঝিপুর, কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, তমলুক, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, কেতালা এই সাইডগুলোতে কিন্তু বেশ মাঝারি বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বজবজ, বনগাঁও, এদিকে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, বাগনান, আমতা, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাসকাট, জগদ্দল, জঙ্গলপাড়া, এই যে গোপীবল্লভপুর, এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে। এদিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, তারপরে গোয়ালটার, খতরা, বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া, অর্থাৎ মেদিনীপুর, বাঁকুড়া এই সাইডগুলোতেও কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানাচ্ছে বন্ধুরা এদিকে বর্ধমান, গলসি, ভাতার, মন্ত্রেশ্বর, পাটুলি, কাটোয়া, মঙ্গলকোট, গুসকরা, ইলামবাজার, বোলপুর, নানুর, কেতুগ্রাম এই সব অঞ্চলগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে সবচেয়ে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি এদিকে গুসকরা, মঙ্গলকোট, বোলপুর, ইলামবাজার, নানুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি ভাতার, মন্ত্রেশ্বর, পাটুলি এই জায়গাগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা। এদিকে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি বন্ধুরা দক্ষিণবঙ্গের করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে আমরা দেখতে পাচ্ছি রামপুরহাট, শিকারিপাড়া, নলহাটি, এদিকে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, ডোমকল, করিমপুর, নওদা, দেবগ্রাম, মুড়াগাছা, চাপড়া, পাটুলি, কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, চাকদাহ, পান্ডুয়া, কাঁচরাপাড়া, চন্দননগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা হাবড়া, বনগাঁও এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে আজ রাতের দিকে। এদিকে আমরা যেটা বাংলাদেশে লক্ষ্য করি বন্ধুরা, তাহলে বাংলাদেশের আমরা এখানে দেখতে পাচ্ছি রাজশাহী, ধুলিয়ান, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, ফরিদপুর, লোহাগাড়া, শৈলকুপা, এদিকে আমরা দেখতে পাচ্ছি যশোর, নড়াইল এই সমস্ত জায়গায় বন্ধুরা আজ রাতের দিকে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের মদন, ময়মনসিংহ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলং এই জায়গাগুলোতেও কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি একটু পাহাড়ের জেলাগুলিতে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, গ্যাংটক, এদিকে আমরা দেখতে পাচ্ছি কার্শিয়াং, এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা আমরা এবার দেখব আগামীকাল অর্থাৎ সানডে ২৩শে ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা বদল হচ্ছে। তো আবহাওয়া দপ্তরের তরফে বন্ধুরা জানানো হয়েছে যে আগামীকাল অর্থাৎ রবিবার ২৩শে ফেব্রুয়ারি বেশ কিছু জায়গায় কিন্তু টানা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে কিন্তু শিলাবৃষ্টির পূর্বাভাস থাকছে বোলপুর, ইলামবাজার, গুসকরা, এদিকে ভাতার, গুসকরা, মঙ্গলকোট, কাটোয়া, পাটুলি, দেবগ্রাম, কেতুগ্রাম, এদিকে লাভপুর, আহমেদপুর, এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে কিন্তু বেশ কিছু জায়গায় শিলাবৃষ্টি হতে পারে। এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, রাঁচি, জামশেদপুর, এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এদিকে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোতুলপুর, গুসকরা, এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকুল, করিমপুর, রাজশাহী, এদিকে জঙ্গিপুর, ধুলিয়ান, এই জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। এই বাংলাদেশের নবাবগঞ্জ, মোহনপুর, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, বাগমারা, বিষ্ণুবরমপুর, মদন, কাপাসিয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি নগরপুর, ফরিদপুর, যশোর, শৈলকুপা, এই সমস্ত জায়গায় কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।